আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Abu Sayed Academy র পক্ষ থেকে আমি আবু সাইদ আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা শিখব সপ্তম শ্রেণী ইংরাজি বইয়ের 177 পৃষ্ঠা যে glossary আছে সেই গ্লোসারির বাংলা অর্থ এবং উচ্চারণ সহ শিখব ইনশাআল্লাহ। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। Glossary বা শব্দকোষ। Knowing our parents, আমাদের পিতামাতাকে জানা। ওয়ার্ড বা শব্দ, মিনিং বা অর্থ, এক্সাম্পল সেন্টেন্স উদাহরণ বাক্য, your sentence তোমার বাক্য। ইউর সেন্টেন্সগুলো আপনাদের নিজেদের তৈরি করতে হবে। আপনাদের পড়াশোনাকে সহজতর করার জন্য আমরা আপনাদের জন্য সেন্টেন্সগুলো মেক করে রেখেছি। এখানে যে প্রথম শব্দটি দেওয়া হচ্ছে সেটা হলো biography. Biography means written history of a person's life, অর্থাৎ জীবন কাহিনী। We can learn many things by reading the biographies of successful person, অর্থাৎ we can learn, আমরা many things, we can learn আমরা শিখতে পারি, মেনি থিংস অনেক কিছু, বা বাই রিডিং পড়ার মাধ্যমে the biography of successful people, অর্থাৎ সফল মানুষদের জীবনী পড়ার মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারি। Your sentence হিসেবে যে সেন্টেন্সটা এখানে আছে সেটা হলো I like to read biography, আমি বায়োগ্রাফি বা জীবন কাহিনী পড়তে পছন্দ করি। পরবর্তী শব্দটি হচ্ছে ক্রোনোলজিক্যালি, যার অর্থ হচ্ছে কালানুক্রমে, যার ইংরেজি শব্দের অর্থ হচ্ছে arranged according to the order of time. Example sentence হচ্ছে the book is divided chronologically into three parts, অর্থাৎ সময়ানুক্রমিক দিক থেকে বইটি তিনভাবে বিভক্ত, অর্থাৎ তিনটে ভাগে ভাগ করা বইটি। আর আমরা আপনাদের জন্য যে সেন্টেন্সটি মেক করেছি সেটা হলো the book provides a chronology of sentences, অর্থাৎ বইটিতে বাক্যের একটি কালানুক্রমিক বিবরণ রয়েছে। পরবর্তী শব্দটি হচ্ছে রিমার্কেবল। রিমার্কেবল মিন্স উল্লেখযোগ্য বা লক্ষণীয়। এখানে নোটেবল এবং নোটিসেবল যে দুটি শব্দ আমি লিখে দিয়েছি এটা বই আপনাদের বইয়ের মধ্যে নেই। After joining the language club I can feel the remarkable change within myself. After joining the language club, language ক্লাবে জয়েন করার পর I can feel the remarkable change within myself, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ ক্লাবে যোগদান করার পর আমি আমার মধ্যে উল্লেখযোগ্য পরিবর্তন অনুভব করতে পারছি।
Your সেন্টেন্সটা হলো, His progression is remarkable. তার অগ্রগতি লক্ষণীয় বা উল্লেখযোগ্য। পরবর্তী শব্দ হচ্ছে অ্যানাটমি। অ্যানাটমি মিন্স দৈহিক গঠনতন্ত্র। The study of the structure of an animal. Example সেন্টেন্সটা হলো, I am very curious to know about human anatomy. I am very curious, আমি খুবই আগ্রহী, টু নো জানতে, অ্যাবাউট সম্পর্কে, হিউম্যান অ্যানাটমি সেটা হচ্ছে কি আমি মানব শরীরতত্ত্ব সম্পর্কে জানতে খুবই আগ্রহী। ইউর সেন্টেন্সটা হলো, He is a student of anatomy. সে একজন শরীরতত্ত্বর শিক্ষার্থী। পরবর্তী শব্দটি হচ্ছে ভেরিয়াস। ভেরিয়াস মিন্স বিভিন্ন, অর্থাৎ different from one another. Example সেন্টেন্সটা হলো, There are various ways to get to my school. অর্থাৎ আমার স্কুলে পৌঁছাতে অনেকগুলো পথ রয়েছে। ইউর সেন্টেন্সটা আমরা যেটা মেক করেছি আপনাদের জন্য সেটা হলো, There are various types of books. অর্থাৎ বিভিন্ন ধরনের বই রয়েছে। জেনোসাইড। জেনোসাইড মিন্স গণহত্যা। The systematic killing of whole nation. Example সেন্টেন্সটা হলো, The Bangladesh genocide of 1971 was one of the most destructive ones in world history. The Bangladesh genocide of 1971, 1971 সালে বাংলাদেশের গণহত্যা, was one of the most destructive, ধ্বংসাত্মক গণহত্যাগুলোর মধ্যে একটি, ones in the world history, বিশ্বের ইতিহাসে। অর্থাৎ 1971 সালে বাংলাদেশে গণহত্যার বিষয়টি বিশ্বের অন্যতম ধ্বংসাত্মক গণহত্যাগুলোর একটি। 25 March is Genocide Day. অর্থাৎ 25শে মার্চ গণহত্যা দিবস। পরবর্তী শব্দটি হচ্ছে কন্ট্রিবিউশন। কন্ট্রিবিউশন মিন্স অবদান। To do to help produce or achieve something. Every little contribution can bring a significant change. Every little contribution, প্রতিটি ক্ষুদ্র অবদান, can bring নিয়ে আসতে পারে বা বয়ে আনতে পারে, আ সিগনিফিক্যান্ট একটি গুরুত্বপূর্ণ, চেঞ্জ পরিবর্তন। অর্থাৎ প্রতিটি ক্ষুদ্র অবদান তাৎপর্যপূর্ণ পরিবর্তন বয়ে আনতে পারে। Everyone has a contribution to our country. Everyone has, প্রত্যেকেরই আছে, কন্ট্রিবিউশন, একটি অবদান, টু our country, আমাদের দেশের প্রতি, অর্থাৎ আমাদের দেশের প্রতি প্রত্যেকেরই অবদান রয়েছে। পরবর্তী শব্দটি হচ্ছে shed, to emit and left fall, Jharna. Example সেন্টেন্সটি হলো, our freedom fighters shed their blood for the independence of our country. Our freedom fighters, আমাদের মুক্তিযোদ্ধারা, শেড their blood, তাদের রক্ত ঝরিয়েছে, for the independence of the country, দেশের স্বাধীনতার জন্য। অর্থাৎ আমাদের মুক্তিযোদ্ধারা দেশের স্বাধীনতার জন্য রক্ত দিয়েছেন। He shed tears during take off. He shed tears, সে কেঁদেছিল, ডিউরিং টেক অফ, বিদায়ের সময়, অর্থাৎ বিদায়ের সময় সে কেঁদেছিল। অ্যাডভাইস, অ্যাডভাইস মিন্স উপদেশ। Guidance about what someone should do, অর্থাৎ উপদেশ। We should follow the advice of our elders, আমাদের উচিত আমাদের বয়োজ্যেষ্ঠদের উপদেশ অনুসরণ করা। We should follow, আমাদের উচিত অনুসরণ করা, the advice, উপদেশ, অফ our elders, বয়োজ্যেষ্ঠদের। Good advice is beyond any price, ভালো উপদেশ যে কোনো মূল্যের বাইরে। পরবর্তী শব্দটি হচ্ছে identity, to set of qualities that make one person different from others, অর্থাৎ পরিচয়। My friend identified the cat as her lost pet. আমার বন্ধু হারানো বিড়ালটিকে তার পোষা বিড়াল বলে চিহ্নিত করেছিল। ইউর সেন্টেন্সটা হলো, everyone has a unique identity, প্রত্যেকে আলাদা পরিচয় রয়েছে। ডিয়ার স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, আপনাদের যদি আমার পড়ানো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।